সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জিলানী মার্ট থেকে আমি আলামিন হোসেন জীবন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি টয়োটা ব্র্যান্ডের প্রিমিও এফএক্স প্যাকেজের দুই হাজার ষোলোর মডেল এবং দুই হাজার বাইশে রেজিস্ট্রেশন করা গাড়ি। তো বাংলাদেশের গাড়িটা খুব অল্প দিন রান করেছে এবং এই গাড়িটিতে আপনি যে ধরনের অপশন পেয়ে থাকবেন সেটা হচ্ছে গাড়িটিতে রয়েছে বডি সেন্সর, রয়েছে L E D projection headlight, brake sensor এবং সামনে পিছনে glass hundred percent original, idle স্টপের ব্যবহার রয়েছে। এছাড়াও পেয়ে যাবেন আপনারা সিট পাওয়ার। সো এই গাড়িটাই আপনাদেরকে আমি আজকের এই ভিডিওতে রিভিউ করে দেখাবো। আর সম্পূর্ণ ভিডিওটা জুড়ে যারা থাকবেন ইনশাআল্লাহ আশা করি গাড়িটা সম্পর্কে ভালো একটা ধারণা পেয়ে যাবেন। আর যারা আজকের এই ভিডিওটা দেখছেন তারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। প্রথমেই আপনাদেরকে আমি গাড়ির সামনের লুকটা দেখাবো। দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে গাড়িটি। গাড়িটার কালারটাও কিন্তু আপনারা অরিজিনাল পাচ্ছেন এবং গাড়ির সাথে অরিজিনাল এলইডি প্রজেকশন হেডলাইটই কিন্তু রয়েছে। এছাড়াও বডি সেন্সর পেয়ে যাচ্ছেন। সামনের যে গ্রিলটা রয়েছে সেটাও কিন্তু অনেক বেশি ফ্রেশ কন্ডিশনে রয়েছে। সম্পূর্ণ গাড়িটাতে আলহামদুলিল্লাহ কোনো প্রকার স্ক্র্যাচ বা আঁচড় পাবেন না। সামনে যে গ্লাসটা রয়েছে সেটা কিন্তু আপনারা অরিজিনাল পাচ্ছেন দেখেন, আর উপরে কিন্তু হিট সেন্সরটাও দেওয়া রয়েছে। এছাড়াও যদি আপনাদেরকে আমি একটা টায়ার দেখানোর চেষ্টা করি, সুন্দর অ্যালোরিং পাচ্ছেন এবং গাড়ির সাথে অরিজিনাল যে টায়ার সেটাই কিন্তু রয়েছে ইকোমাহা। আর আপনাদেরকে আমি গাড়িটার ভিতরেও দেখানোর চেষ্টা করব। সো গাড়িটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সিট পাওয়ারের মতো অত্যাধুনিক অপশন। দরজার প্যাডটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন মাল্টিমিডিয়া কন্ট্রোলার স্টার্টিং। ভিতরে কিন্তু আপনারা দেখেন আইডিয়াল স্টোভের মতো অত্যাধুনিক অপশন পাচ্ছেন এবং পঁচিশ স্টারের গাড়ি, গাড়িটা কিন্তু টুকাই টুকাই স্টার্ট নিবে। গাড়িতে আপনারা কাপ হোল্ডার সহ আমরেস্ট পেয়ে যাচ্ছেন। আর সিট কভার গুলো কিন্তু রিসেন্টলি লাগানো হয়েছে। উপরে সিলিংটা দেখেন সেটাও কিন্তু অনেক বেশি ফ্রেশ কন্ডিশনে আপনারা পাচ্ছেন। তো সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে রয়েছে গাড়িটা। সরাসরি যদি কেউ দেখেন আশা করি গাড়িটা আপনাদের এক দেখায় পছন্দ হয়ে যাবে। তো পিছন সাইডটা দেখেন সেটাও কিন্তু অনেক বেশি ফ্রেশ হয়েছে। পিছনে যে ব্যাক লাইট গুলো এগুলো কিন্তু আপনারা অরিজিনাল পাচ্ছেন। দেখেন কয়টু লেখা রয়েছে এবং ব্যাক ডালার জুড়িতেও কোনো প্রকার খোলা কাটা নেই এবং পিছনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল, দেখেন জাপানি স্টিকার দেওয়া আছে। এছাড়াও রিয়ার স্পেস অনেক পেয়ে যাচ্ছেন যেহেতু তেলে চলা একটা গাড়ি। আর চেসিস গুলো দেখেন সেগুলো কিন্তু একেবারে আনটাচ কন্ডিশনে রয়েছে। গাড়ির সাথে কিন্তু আপনারা হুইল জক সহ স্পেস চাকাও পেয়ে যাচ্ছেন। সো সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে রয়েছে টয়োটা ব্র্যান্ডের প্রিমিও এফএক্স প্যাকেজের গাড়ি। সো গাড়িটার মডেল আমি আবারও বলে দিচ্ছি, দুই হাজার ষোলোর মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ সালে। এবং বাম পাশটা দেখেন সেটাও কিন্তু অনেক ফ্রেশ হয়েছে। দেখেন প্রত্যেকটা ক্রস একেবারে অরিজিনাল, সাইড গ্লাসগুলো কিন্তু আপনি অরিজিনাল পাচ্ছেন। এছাড়াও গাড়ির সাথে কিন্তু আপনারা পাচ্ছেন টয়োটা ব্র্যান্ডের ভিভিটিআই ওয়ান এনজেড পনেরোশো সিসির ইঞ্জিন। ইঞ্জিনের কন্ডিশনও অনেক বেশি ভালো রয়েছে যেহেতু তেলে চলা একটা গাড়ি। দেখেন কোনো প্রকার মোবিল খায় না বা মোবিল ঘামে না। আর গাড়ির সাথে কিন্তু অরিজিনাল সিভিটি গিয়ারবক্সটাই রয়েছে। দেখেন সামনের দিক থেকে কোনো প্রকার হিডেন হিস্ট্রি পাচ্ছেন না, মার্সেলগুলো একেবারে ফ্রেশ হয়েছে। গাড়ির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন অরিজিনাল হেডলাইট, কয়টু লেখাটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। বনাটেও কোনো প্রকার জুড়ি খোলা কাটা নেই এবং গাড়ির সাথে কিন্তু অরিজিনাল হিট প্রুফটাই রয়েছে। সো এফএক্স প্যাকেজের প্রিমিও এই গাড়িটির আস্কিং রেট ধরা হচ্ছে জিলানী মার্ট থেকে আপনাদের জন্য মাত্র তেত্রিশ লক্ষ সত্তর হাজার টাকা। সরাসরি আসলে অবশ্যই প্রাইস নিয়ে কথা বলতে পারবেন ও তার জন্য অবশ্যই আসতে হবে জিলানী মাঠে অথবা কল করতে হবে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে সেই নাম্বারে।